জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা মারাত্মক খবর দেবো আপনাদেরকে। দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে বিনয় মিশ্রকে সামনে আনতে চলেছে ভারত সরকার, বা বলা ভালো কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, সবাই মিলে, মানে ইন্টারপোল, র, ইডি, সিবিআই সবাই মিলে একটা প্রচেষ্টা করে বিনয় মিশ্রকে ভোটের আগে, বাংলার যে সাধারণ নির্বাচন, বিধানসভা নির্বাচন, তার আগে সামনে আনতে চলেছে। খবরটা কেমন বলুন তো? আচ্ছা, কে এই বিনয় মিশ্র? বিনয় মিশ্র হচ্ছেন তৃণমূলের নেতা। আপনারা আমরা যারা বলি আঞ্চলিক তৃণমূল কংগ্রেস, সেটা মনে হয় ঠিক না। মানে তৃণমূল কংগ্রেস কিন্তু জাতীয় নয়, তারও উপরে আন্তর্জাতিক। এই যে বিনয় মিশ্র তৃণমূলের প্রাক্তন নেতা, ভাইপোর ভীষণ ঘনিষ্ঠ আর পিসিরও ভীষণ ঘনিষ্ঠ, খুব ভালোবাসার, মানে লাডলা লাডলা বিনয় মিশ্র বিরাট কালাকার, কয়েক হাজার কোটি টাকার কেলেঙ্কারি করে যেমন করে সব ভারত থেকে বিভিন্ন ফ্রডস্টাররা তারা চলে যায়, লন্ডনে চলে যায় বা বিভিন্ন দ্বীপরাষ্ট্রে গিয়ে থাকে। এই বিনয় মিশ্র এই মুহূর্তে রয়েছে প্রশান্ত মহাসাগরীয় একটি দ্বীপপুঞ্জ, আশিটা দ্বীপ নিয়ে একটা দেশ, তার নাম হচ্ছে রিপাবলিক অফ Vanuatu. সেখানে টাকার বিনিময়ে, মানে কোটি কোটি টাকা দিলে সেখানে নাগরিকত্ব পাওয়া যায়। তবে আমরা, আমি ছবিতে দেখেছি, আমি তো আর আমার যাওয়ার সুযোগ হবে না, এখনো হয়নি, যদি ভবিষ্যতে হয় তো হতেও পারে। Vanuatu হচ্ছে একদম ছবির মতো, মানে একদম পলিউশন ফ্রি, ভীষণ সুন্দর একটা দ্বীপরাষ্ট্র, সেখানে মানুষ কেউ কেউ বেড়াতে যান। তবে ভারতের সঙ্গে কিন্তু কোনো দ্বিপাক্ষিক চুক্তি নেই তাদের, মানে কোনো রকমের যেসব আন্তর্জাতিক চুক্তি থাকে, মানে ধরুন ভারত সরকার চাইলে সেখান থেকে কোনো অপরাধীকে যে তুলে আনতে পারবে সরকারিভাবে, সেটা হয় না। মানে Vanuatu যদি চায় এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে না, আর আমরাও যদি চাই সেখানে তার সঙ্গে আইনি কোনো রকমের কোনো চুক্তি নেই। তবে সেই সম্পর্ক আস্তে আস্তে ভালো হচ্ছে, মানে পৃথিবীর এত দেশ রয়েছে, সব দেশের সঙ্গে তো আর সব দেশের এরকম চুক্তি থাকবে তার কোনো মানে নেই। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে ভারতে, বিশেষ করে বাংলায়, অপরাধীরা, বিরাট বিরাট সমস্ত কুখ্যাত অপরাধী, শাসক দলের অপরাধীরা তারা পালাচ্ছে, মানে ভিন রাজ্যে পালাচ্ছে, ভিন দেশে পালাচ্ছে, বিভিন্ন জায়গা বেছে নিচ্ছে, এমন এমন জায়গা যার সঙ্গে ভারতবর্ষের কোনো চুক্তি নেই। তো এই যে বিনয় মিশ্র কালাকার, বিরাট বড় ভাইপোর অনুগত বন্ধু আর কি, ভাইপোর বন্ধু, সেই বিনয় মিশ্র দু হাজার কুড়ি সালে পালিয়েছিল। কোন সময় বলুন তো? যখন কিনা এই যে কয়লা পাচার, কয়লা পাচার নিয়ে এখন উথাল পাথাল চলছে গোটা বাংলায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সবুজ ফাইল তিনি ছিনতাই করে পালিয়ে যাচ্ছেন এবং গোটা দেশ কার্যত বলতে গেলে নড়ে গেছে যে একটা অপরাধকে ঢাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী কোনো এইভাবে কাজ করতে পারে? কোনো একদম সংবিধানের শপথ নেওয়া একজন মানুষ, এত বড় একজন প্রবীণ পলিটিশিয়ান, তিনি এই কাজ করতে পারলেন? ছি ছি থু থু করছে। তবে শুধু তো ছি ছি থু থু নয়, আইন আইনের পথে চলছে, মানে আইনি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, একটু অপেক্ষা করুন। সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে, সেখান থেকে সিবিআই হয়ে যাবে। এবারে আপনারা বলবেন ভাই কোন কেসটা কবে সলিউশন হয়েছে? হয়নি সবকিছু সেটাও ভুল, আর হবে না সেটাও ভুল। মানে একবার যদি এই জালে জড়িয়ে যায় তাহলে কিন্তু পিসির জেলযাত্রার পথ আরো বেশি প্রশস্ত হয়ে যাবে। মানে যেটা সরু রাস্তা দিয়ে যেতে একটু অসুবিধা হয়, তো সেই রাস্তাটা ক্রমশ আরো চওড়া হচ্ছে, মানে পিসির জেলযাত্রার রাস্তা একাধিক একাধিক। মানে সেই চিঠিটা মনে আছে তো, যেটা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari Mamata Banerjee কে পাঠিয়েছিলেন, দুপাতার চিঠি, তার মেয়াদ কিন্তু আগামীকালকেই শেষ হয়ে যাচ্ছে। আগামীকাল সন্ধ্যের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বিরাট বিরাট যে গরম গরম বাতেলা মারা কথা, মানে আমার কাছে পেন ড্রাইভ আছে, সেই পেন ড্রাইভে প্রমাণ আছে, আমি প্রমাণ করে দিতে পারি রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি নাকি এই কয়লা পাচারের টাকা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পৌঁছে দিচ্ছেন। এখন বলে তো দিয়েছেন বাঁচার জন্য, মানে নিজের যে অপকীর্তি কুকীর্তি সেটাকে ঢাকা দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো এইসব বলে একটা অ্যাটেনশন অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেছেন, কিন্তু তিনি করুন, মানে তিনি কলাকার মানুষ, তিনি গান গেয়ে যান, কিন্তু যারা শুনছেন তারা কতটা বিশ্বাস করছেন সেটাই হচ্ছে প্রশ্ন। এবারে যার নামে অভিযোগ করেছিলেন তিনি প্রকাশ্যে, সেই বিরোধী দলনেতা Suvendu Adhikari, যাকে একদম প্রাণে মেরে ফেলতে চেয়েছিলেন, মানে একদম খতম করে দিতে চেয়েছিলেন, শেষ করে দিতে চেয়েছিলেন, ফিনিশ করে দেবো, তা একদম না হলে এইভাবে কেউ দাহ্য তরল নিয়ে, একদম লাঠি নিয়ে, ডান্ডা নিয়ে, সেখানে বাটাম নিয়ে, পেরেক নিয়ে দাঁড়িয়ে থাকে? যেভাবে হামলা হয়েছিল গতকাল রাত্রে, এই তো চব্বিশ ঘন্টা হয়নি এখনো, যেভাবে হামলা হয়েছিল পুরুলিয়া থেকে বাঁকুড়া হয়ে পশ্চিম মেদিনীপুরে যখন শুভেন্দুবাবু ঢুকেছিলেন, তার কনভয়ের ওপরে প্রাণঘাতী হামলা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এফআইআর করার পরেও পুলিশ অ্যাটেম্প টু মার্ডারের কেস নেয়নি, যেটা নিয়ে High Court এ যাচ্ছেন শুভেন্দুবাবু, সেগুলো অ্যারেস্ট হবে, এগুলো ছাঁট মাল, এগুলো ছাড়ুন, মানে সে কাজে পিসি সাফল্য পাননি। তো এর পরে যেটা দেখা গেল, আজকে বিরাট ভিড় হয়েছিল, মানে আগে থেকে ক্ষেত্রটা প্রস্তুত ছিল, পিসির এই ফাইল ছিনতাই, পিসির এভিডেন্স ছিনতাই, ইলেকট্রনিক এভিডেন্স, ফাইল, মোবাইল, একদম কম্পিউটারে হার্ড ডিস্ক, তিনি যেভাবে নিয়ে পড়ি মরি করে একদম শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে পড়ছে, একদম আলু থালু বেছে, মেকআপ নেই, চুলে কালার করতে ভুলে গেছেন, লিপস্টিক পরতে ভুলে গেছেন, এবং তিনি প্রায় কেঁদে ফেলবেন সেই অবস্থায় প্রতীক জৈনের বাড়িতে সকাল সকাল যেভাবে চলে গেছিলেন, যেভাবে সেক্টর ফাইভে চলে গেছিলেন, এবং সেখানে গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং এর এগারো তলায় উঠে গেলেন, একবার নিচে নেমে আসছেন, একবার উপরে উঠে যাচ্ছেন, তার পুলিশ বাহিনী তারা ফাইল সরাচ্ছে, মানে একটা যা তা কাণ্ড আর কি। মানে সেই কেলেঙ্কারিটাকে চাপা এখন দিতে পারছেন না, তো কি করে চাপা হবে ভাই? দু কুড়ি সালের সাতাশে নভেম্বর এফআইআরটা রুজু করেছিল সিবিআই কয়লা পাচার মামলায়। সেই মামলাটা এখন পাখির চোখ ইডি এবং সিবিআই দুজনেরই। সেই যে নভেম্বর মাসে দু হাজার কুড়িতে এফআইআরটা রুজু হয়েছিল এবং তার ঠিক কিছুদিন আগে এই যে বিনয় মিশ্রর কথা দিয়ে আমরা শুরু করেছি, পিসির অত্যন্ত স্নেহের ভাইপো বিনয় মিশ্র কলকাতার বাসিন্দা, তৃণমূলের প্রাক্তন নেতা, এবং তাকে আদৌ এখনো সাসপেন্ড করেছে কিনা আমাদের জানা নেই। তৃণমূলের কে কখন সাসপেন্ড হয় আর কে কখন আবার নেতা হয়, কে কখন ভাষণ দেয়, কে প্রেস কনফারেন্স করে, এগুলো কিছু খুব একটা বোঝা যায় না। তো এই যে বিনয় মিশ্র সপরিবারে পালিয়ে গেল এবং ভানুয়াতু, যেটা রিপাবলিক অফ ভানুয়াতুতে তিনি আগে থেকে অ্যাপ্লাই করে রেখেছিলেন এবং এফআইআর হওয়ার আগেই পালিয়ে গেল, এর পেছনে বলার অপেক্ষাই রাখে না, নিশ্চয়ই সিবিআই এর মধ্যে মোল ছিল, মানে তার নিজের লোক ছিল, সেখানে টাকা পয়সার গল্প ছিল, কিছু তো একটা ছিলই, না হলে কি করে জানতে পারলো এই বিনয় মিশ্র যে আমার নামে এফআইআর হবে বা কয়লা পাচার কাণ্ডে এফআইআর হতে চলেছে। তারপরে তো বিরাট ইতিহাস গত পাঁচ বছর ধরে চলছে। ভাইপোকে বারবার ডেকে জেরা করা হয়েছে, তার বউকে ডেকে জেরা করা হয়েছে, তার শালিকাকে ডেকে জেরা করা হয়েছে, মানে রুজিরা, তারপরে মানেকা, সেই নামগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, মানে ভাইপো বেশি ইম্পর্টেন্ট। ভাইপো হচ্ছে প্রাণভোমরা, Mamata Banerjee র প্রাণভোমরা। এই যে সবুজ ফাইলটা নিয়ে Mamata Banerjee পালিয়ে গেলেন, তার মধ্যে কি ভাইপো বিনয় মিশ্র, এই মানেকা, রুজিরা বা তার অন্যান্য ভাইপো, তাদের কিছু আছে? মানে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। সিবিআই তদন্ত যদি শুরু করে, বিশেষ করে এই ফাইল ছিনতাইতে, মানে সিবিআই তদন্ত করছে গরু পাচারে, কয়লা পাচারে, বালি পাচারে, শিক্ষাতে, সবেতেই একটা তদন্ত চলছে। এ রাজ্যে তো গুণপনার শেষ নেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। তো আমরা আজকে শুধুমাত্র বিনয় মিশ্রের উপরে ফোকাস করার চেষ্টা করছি। এই বিনয় মিশ্র সে কিন্তু স্পট হয়ে গেছে, স্পট হয়ে গেছে এবং একটা গত বছরই একটা চিঠি পাঠানো হয়েছিল ভারত সরকারের তরফে, সেখানে বলা হয়েছিল যে আইপিএল কেলেঙ্কারির জনক, আপনাদের মনে আছে, ললিত মোদি, ললিত মোদি নামে একজন ব্যক্তি, তিনিও পালিয়েছিলেন। তিনি পালিয়ে যাওয়ার পরে তিনিও এই যে রিপাবলিক অফ ভানুয়াতু, তার সিটিজেনশিপ নিয়েছিলেন, মানে নাগরিকত্ব নিয়েছিলেন, যেভাবে বিনয় মিশ্র নিচ্ছে। বিনয় মিশ্র এই মুহূর্তে ভানুয়াতুর পাসপোর্ট তিনি ব্যবহার করছেন। আবার একটা অংশ বলছে যে তিনি নাকি নাম বদলে ফেলেছেন, মানে অন্য নামে পাসপোর্ট নিয়েছেন, এই কারণে তাকে প্রত্যর্পণ করতে পারছে না। তবে সেটা খুব একটা ঠিক নয়। বিনয় মিশ্র বিনয় মিশ্র নামেই আছেন এবং তিনি ভানুয়াতুতে রয়েছেন এবং ভানুয়াতু সরকারের সঙ্গে ভারত সরকারের কোনো এগ্রিমেন্ট না থাকলেও একটা দেশ যখন আরেকটা দেশকে অনুরোধ করে, সেই অনুরোধে দ্বিতীয় দেশটি সাড়া দেয়। তো এই বিনয় মিশ্রকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিছুটা অনুরোধ, কোনো বাধ্য নয়, ভানুয়াতু বাধ্য নয় বিনয় মিশ্রকে ভারতের হাতে তুলে দিতে, কিন্তু একটা কথা চালাচালি শুরু হয়েছে। এবং ললিত মোদির যে কথা বলছিলাম, ললিত মোদির পাসপোর্ট কিন্তু ইতিমধ্যে ক্যান্সেল করে দিয়েছে, বাতিল করে দিয়েছে ভানুয়াতু, রিপাবলিক অফ ভানুয়াতু। ভীষণ সুন্দর দেশ, সেখানে অনেকে বেড়াতে যান। বিনয় মিশ্র বেশ বহাল তবিয়তেই আছেন, একদম যা যা রসে বসেই আছেন আর কি। তো তাকে তুলে আনলে এইবারে কি হবে, তাকে কেন তুলে আনবেন? তাকে তুলে আনলে এবারে ভাইপো তার সঙ্গে পিসি, তার সঙ্গে অন্যান্য ভাইপো, মানে চার্জশিটে যাদের যাদের নাম আছে প্রত্যেকের যে এভিডেন্স, যে সাক্ষী, দরকার হলে একে রাজসাক্ষী করা হতে পারে। এবং এরা এতটাই ধান্দাবাজ যে রাজসাক্ষী হতে অসুবিধে নেই, যদি সরকার কথা দেয়, যদি আইনে রাজসাক্ষী হলে কি হয়, তার কিছুটা ছাড় পায়, মানে তার শাস্তিতে কিছুটা ছাড় পায়। এই কারণে বিনয় মিশ্র তাকে রাজসাক্ষী করার চেষ্টা করা হচ্ছে এবং তার ফলে আরো বেশি গভীর হচ্ছে জেল যাত্রার পথ পিসি এবং ভাইপো, এবং সব অনেকগুলো কেস একসঙ্গে জালে জড়িয়ে যাচ্ছে, বুঝলেন তো। এই যে এই যে যে চিঠিটা যেটা শুভেন্দুবাবু পাঠিয়েছিলেন Mamata Banerjee কে, তিনি বলেছেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি যদি এভিডেন্স না দিতে পারেন আপনার বিরুদ্ধে আমি ক্রিমিনাল ফাইল করব, ক্রিমিনাল কেস ফাইল করব। তো ক্রিমিনাল কেসটা ফাইল হয়ে যাবে, মানে আগামীকাল বারো তারিখ স্বামী বিবেকানন্দের, যোগাচার্য স্বামী বিবেকানন্দের জন্মতিথি, আবির্ভাব তিথি নয়, আবির্ভাব দিবস। তো ন তারিখে এই চিঠিটা পাঠানো হয়েছে Mamata Banerjee কে মেল করে, এবং বারো তারিখে তার সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। এই কারণেই আমরা বলছিলাম যে পিসির জেল যাত্রার পথ আরো প্রশস্ত হচ্ছে এবং পিসির হাতে পেনড্রাইভ যেটা রয়েছে বলে তিনি দাবি করেছেন, তিনি যদি আগামী কালকের মধ্যে না দেখাতে পারেন তাহলে আর একটা নতুন মামলা, আর একটা নতুন ক্রিমিনাল ফাইল তার বিরুদ্ধে করা হবে। এবং আপনারা সবাই জানেন যে পিসি এবং ভাইপো, পিসি মাঝে মাঝেই বিদেশে যান, ভাইপোও মাঝে মাঝে বিদেশে যান, সেই ব্যাপারগুলোকে ভালো করে একটুখানি আরো তদন্তের আওতায় আনা হচ্ছে যে এই যে পিসি দুবাইতে গেছিলেন বা অন্যান্য দেশে তিনি বেড়াতে গেছিলেন, নাকি তিনি অন্যান্য সময় কাদের সঙ্গে দেখা করেছেন, কি করেছেন, সেইগুলো আবার স্ক্যান করা শুরু হয়েছে। ভাইপো যে মাঝে মধ্যে বিদেশে যায়, কি করে, কার সঙ্গে কথা বলে, ফোনে কথা বলে, কোনো রকম ট্রানজাকশন করে কিনা, সেইগুলো আবার সামনে আসতে চলেছে। এবং এই বিদেশ সফরে যেটা তথ্য আসছে কেন্দ্রীয় এজেন্সিগুলোর হাতে, যে এমন কিছু কাজ এই পিসি ভাইপো করেছেন যেটা দেশ বিরোধী, দেশের সংবিধান বিরোধী, আইনের চোখে এরা অপরাধী, এবং সেই নথিগুলো জোগাড় করা হচ্ছে। বিনয় মিশ্রকে আবার সামনে এনে রাজসাক্ষী হিসেবে তুলে তারপরে পিসির যতগুলো প্রাণভোমরা রয়েছে প্রত্যেকটাকে একদম গলায় ধরে, ঘেঁটি ধরে, কলার ধরে সোজা শ্রীঘরে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এবারে এই যে Suvendu Adhikari তিনি মামলা করতে চলেছেন নতুন করে, তিনি যখন যাদবপুরে মিছিল করছিলেন, অগুন্তি মানুষ, অগুন্তি মানুষ, তিনি ভীষণ গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা বলেছেন, সেগুলো আপনারা হয়তো কেউ কেউ জেনে গেছেন। তবে তার তিরিশ সেকেন্ডের একটা ক্লিপ আপনাদেরকে শুনিয়ে এই এপিসোডটা শেষ করব, একটুখানি শুনে নিন।
আইপ্যাকের কাছেই তো সব রয়েছে। উনি নিজেই বলেছেন ইলেকশন পলিসি, ডাটা, প্রার্থী তালিকা আইপ্যাকের কাছে। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আইপ্যাকের কাছে তৃণমূলের সব আছে। তো আমার কথা নয়, ন্যায়সঙ্গতভাবে তো তাই হওয়া উচিত। উনি প্রভাবশালী বলে তো ছাড় পেতে পারেন না। আপনি যদি এই ঘটনা ঘটাতেন আপনি জেলে থাকবেন, উনি বাইরে থাকবেন কেন?
বন্ধুরা শুনলেন, তিনি একদম প্রকাশ্যে সাংবাদিকদের তিনি যেটা জানালেন যে Mamata Banerjee কেন বাইরে থাকবেন, এই অপরাধ যদি অন্য কেউ করতো তাহলে তো তাকে তৎক্ষণাৎ শ্রীঘরে পাঠানো হতো, Mamata Banerjee কেন বাইরে থাকবেন? একদম এই প্রথম সরাসরি শুভেন্দুবাবু Mamata Banerjee র শুধুমাত্র এই মামলাতে তার শ্রীঘরে থাকা যে পাকা, সেটা তিনি দাবি করলেন। সবাই ভালো থাকবেন। আজকের এপিসোড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কমেন্ট সেকশনে আমরা শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য খুলে রেখেছি, সেই কারণে যারা নতুন দেখছেন তারা অবশ্যই নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।